মুট করে। হ্যাঁ। না।
যোগাযোগ এটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা রাখতে হবে আর কি, সময় লাগবে কিন্তু এটা তো, কারণ সব ফাংশন গুলো আসতে অনেক ফিজিওথেরাপি দিতে অনেক কিছু করতে হয়।
স্যার, এই অপারেশনগুলো কিন্তু আমাদের এখানে ফ্রিকোয়েন্টলি হয়।
শোয়েব ভাই, শোয়েব ভাই আসেন, শোয়েব ভাই
এখানে ব্রিফ করেন। উপরে উঠে গেছে। আচ্ছা, আমি পরে আমি পরে নিয়ে আসবো।
কি নাম তোমার?
আদনান ফেরদৌস তাসফিন।
জি স্যার।
কি হয়েছিল, কিভাবে
ওই যে আমরা আসতেছিলাম তো ওখানে কয়েকজন ছেলেরা তারা ছিল আর কি, সন্ধ্যায় আমরা বাসার দিকে আমরা যাচ্ছি। তো আমাদের ডাক দিয়ে জিজ্ঞেস করতেছিল যে কই থাকো তোরা, কি কি আছে বিষয়। তো আমরা বলছিলাম ভাই আমরা এখানে থাকি না, আমরা মসজিদের দিকে থাকি, এখানে বাসা চলে যাচ্ছি। তো এটা বলে আমরা চলে যাবো। পরে আমাদের পিছন থেকে ডাক দিয়ে মানে মানে বাড়ি দিকে বাড়ি কেমন যেন ওদের সাথে একটু ধারালো অস্ত্র ওটা দিয়ে আসলে কোপ দেওয়া শুরু করছে আমাদের। তো কোনো রকম ভাবে জাস্ট নিজের সেভ করার জন্য হাতটা উঠেছিলাম, তো এই হাতে কোপ পড়ছে আর এই হাতে মানে ফেস বরাবর মারতে নিয়েছিল। তো ওদেরকে দেখি কিন্তু এমনি চিনি না ওদের কাউকে।
কতজন ছিল?
পনেরো বিশ জনের মতন হবে।
তোমরা কতজন ছিল?
আমরা চারজন।
জায়গাটা জায়গাটা কোথায়?
টঙ্গিতে। বাসা টঙ্গিতে? ও,
কয় তারিখের ঘটনা?
নয় তারিখ সন্ধ্যার দিকে।
আচ্ছা, তখন বলেন।
তারপর স্যার, এই পেশেন্টটা স্যার হলে যে বিকাল পাঁচটার দিকে এই ঘটনাটা ঘটে, একদম এই বৃদ্ধাঙ্গুলটা রেখে এই বরাবর সম্পূর্ণ পড়ে যায় স্যার। তো এটা হলো যে ওনারা তো পেশেন্ট নিয়ে দৌড় দিচ্ছে, ওটা যে পরে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল আলাদা, ওটা কেউ টের পায়নি। পরবর্তীতে ওটা পার্ট বাই আলাদাভাবে নিয়ে আসে। এর পরবর্তীতে আমাদের কাছে যখন পেশেন্ট আসে তখন হলো অলরেডি এগারোটা। নিয়ম হলো যে বইবটে বলে ছয় থেকে আট ঘন্টা ম্যাক্সিমাম টাইম হলো এটা জোড়া লাগে, কিন্তু হলো যে এটা হলো এক্সেপশনাল যে আমরা হলো যে একুশ ঘন্টা পরে এটা রিপ্লান্টেশন করেছি। এটা হলো বাংলাদেশের মধ্যে রেকর্ড তো বটে এবং হলো বিশ্বের মধ্যেও আমরা কেস পেয়েছি একটা বা দুইটা এরকম রিপোর্টেড কেস। তো আমাদের কাছে যখন আসে এগারোটায়, তখন হলো যে পেশেন্ট আসলে পালস ব্লাড প্রেশার কিছু রেকর্ড করা যাচ্ছিল না, পেশেন্ট কলাপস ছিল, এত রক্তক্ষরণ হয়েছে। তো তখন আমরা হাতের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা ছিল না, পেশেন্টের জাস্ট টিকানোর জন্য আমাদের ই ছিল। তারপর ওইটা সোজা ওটিতে নিয়ে এই ব্লিডিং বন্ধ করি, আর সাথে হলো ব্লাড ট্রান্সফিউশন করি, মাল্টিপল ব্লাড ট্রান্সফিউশন করি। পেশেন্ট যখন একটু স্টেবল হয় পরের দিন সকালে, তখন আমরা চিন্তা করি যে ঠিক আছে এটা একটু ট্রাই করি আসলে, কারণ হলো।
যে লাগবে এই আশাটা ছিল না আসলে, কারণ বইপত্র আমরা তো বইপত্র করে অভ্যস্ত, যে ওই অনুযায়ী কাজ করি। তো আমরা দীর্ঘ দুইটা পর্যন্ত আমরা ওটি করে দুইটার সময় আমাদের হলো যে রক্ত চলাচল প্রবাহ ঠিক করতে সক্ষম হই। ওটি চলে চারটে পর্যন্ত, এরপর আরো দুই ঘন্টা চলে।
কয় ঘন্টা?
এটা
অ্যানাস্টোমোসিসটা হয়েছে একুশ ঘন্টা।
আমরা অপারেশনের এটা করি যে যখন রক্ত প্রবাহটা সক্ষম হয়, যে ওটা ওটি দিয়ে তো নিউট্রিশন পায় ওই অংশটুকু, এটা আমরা চিন্তা করি যে যতক্ষণ পর্যন্ত হলো যে রিভাস্কুলারাইজেশন না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা এই টাইমটা কি বলি আমরা যে রিইমপ্লান্টেশন টাইম নিয়ম হলো এটা।
এটা এরকম ড্রেসিং কি প্রতিদিনই করতে হয়?
ড্রেসিং না, ইন্টারভেল।
আর বেসিক্যালি আমাদের যে কেসটা স্যার হলো যে রিপ্লান্টেশন কেসটা, এটা হলো আমরা নিয়মিতই হয় এখানে, কিন্তু এর ক্ষেত্রে এক্সেপশনাল একটাই যে এত দীর্ঘ সময় পরে আমরা সাধারণত চার থেকে ছয় ঘন্টা বা ম্যাক্সিমাম আট ঘন্টা করি অভ্যস্ত।
ও ভালো আছেন ভাই?
জি
ভালো আছেন? কি অবস্থা?
হ্যাঁ, ওটা শুনছিলাম যে একটা একটা বড় সাকসেস আপনাদের।
হ্যাঁ, আমাদের এখানে ওইটাই যে জিনিসটা যে হচ্ছে অনেক, কিন্তু মানুষ জানে না, পজিটিভ নিউজগুলো আসলে মানুষ জানে না।
জানে না।
আর এটার বিশেষত্ব এটাই যে অনেক দেরিতে করা, দেরিতে করার ফলে হচ্ছে তার সাকসেসফুল
সাকসেসফুল রেটটা
এটা সাধারণভাবে এত দেরিতে সাকসেসফুল রেট কম। আমাদের এটাই সুবিধা যে আমাদের এখানে অনেকগুলো মানুষ ডেভেলপ করতেছে, ও আর আরেকজন আছে অভিজিৎ, ও মানে মাইক্রো সার্জারি ওরাও প্রাইভেটে আবার ওরাই করে বেশি প্রাইভেট। তো আমরা
আমরা যদি ভিজিট করতে গেছিলাম ওই ভিডিওটা হ্যাঁ
আরেকবার নিয়ে যাই তো, নিয়ে যাই
নিয়ে যান তাহলে এই আর আমি
আজকে এই ইনস্টিটিউশনে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে একটা ব্যতিক্রম ধর্মী যা সহজে সম্ভব না, সে সম্ভবটি করেছেন আমাদের এই প্রতিষ্ঠান, তার চিকিৎসকবৃন্দ। একটি একটি বিশাল কাজ এবং আমি বড় ধরনের একটা অ্যাচিভমেন্ট বা অর্জন বলে মনে করি। টঙ্গীতে তাসফিন নামে একজন কিশোর কেবল ইন্টারমিডিয়েট পাশ করেছে, সন্ত্রাসীরা তার হাত বিচ্ছিন্ন করে দিয়েছিল। সেই বিচ্ছিন্ন হাতটাকে প্রায় একুশ ঘন্টা অপারেশন করে তারা, হ্যাঁ একুশ ঘন্টা পরে তারা সেটাকে জোড়া লাগাতে সক্ষম হয়েছেন এবং এখন স্বাভাবিকভাবে হাতটা কাজ করছে এবং আমি আমরা নিজেও দেখে আসলাম যে আঙ্গুলগুলো নড়াচড়া করতে পারছে।
একুশ ঘন্টা পরে
মানে এখানে আসার এই উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের চিকিৎসকবৃন্দ আমার বাংলাদেশে তারা প্রতিটা ক্ষেত্রে মানে প্রতিটা মানে চিকিৎসা বিজ্ঞানের যতগুলো শাখা আছে প্রত্যেকটি শাখায় আমাদের বাংলাদেশের সারা চিকিৎসকরা সিনসিয়ারলি কাজ করলে এখান থেকে হাজার হাজার মানুষ পার্শ্ববর্তী দেশ বা বিদেশে যায়, সে যাওয়ার আর প্রয়োজন হতো না। কারণ আমাদের চিকিৎসকবৃন্দ তারা মেধায়, মননে এবং কাজে অসাধারণ তাদের দক্ষতা রয়েছে। সেটার একটা বহিঃপ্রকাশ, তার একটা ম্যানিফেস্টেশন আমরা দেখলাম কিছুক্ষণ আগে এখানে যে তাসফিন যে রুগীটা যে যেটা যার হাত জোড়া দিতে সক্ষম হয়েছেন আমাদের এই এই প্রতিষ্ঠানের চিকিৎসকবৃন্দ, সেই কৃতিত্বটা আমরা ডাক্তারদের দেখে আসলাম।
তাসফিন, ডাক্তার শরীফের নেতৃত্বে,
তো হ্যাঁ, এটা ডাক্তার শরীফ তার নেতৃত্বে এখানে হয়েছেন এবং প্রতিষ্ঠানের সকল চিকিৎসকবৃন্দ, এখানে আমাদের পরিচালক মহোদয় বসে আছেন, তার প্রত্যেকের তত্ত্বাবধানে এবং মনোযোগে সেটা ক্রমান্বয়ে সে সুস্থ হয়ে উঠছে।
ডিরেক্টর সহ পরিচালক সহ প্রফেসররা।
তো আমার মূল উদ্দেশ্য দেখা যে একটা বিষয় হলো যে আমাদের চিকিৎসকরাও কত বড় ধরনের কাজ করতে পারে সেটি একটি দেখা, এবং অসুস্থ রোগীকে দেখা, বিচ্ছিন্ন হাত সেটা জোড়া লাগাতে সক্ষম হয়েছে, সেটা আমরা চাক্ষুষ আমরা সেখানে দেখে আসলাম। ডাইরেক্টর সাহেব এখানে আমাদের ম্যাডাম ছিলেন এবং যিনি মূল যে ডাক্তার শরীফ সে ছিলেন এবং তার সাথে যারা সহযোগিতা করেছেন সেই তরুণ চিকিৎসকবৃন্দরাও ছিলেন। তো সব মিলিয়ে আমি নিজেকে গর্ব অনুভব করছি যে আমরা এই বাংলাদেশের মানুষ, আমরাও আমরা রিসোর্সে, সম্পদে, মেধায় কোনো দিক থেকে আমরা কম নই। শুধুমাত্র একটা পৃষ্ঠপোষকতা দরকার। আমাদের রাষ্ট্র যদি ঠিক প্রো পিপুল হয়, আমাদের রাষ্ট্র যদি সঠিকভাবে এটার যে পৌরোহিত্য করতে পারে, সঠিকভাবে যদি তত্ত্বাবধান করতে পারে, তাহলে আমরা পৃথিবীর মধ্যে একটা সমৃদ্ধশালী রাষ্ট্র, একটি আধুনিক রাষ্ট্র আমরা গড়ে তুলে গড়ে তুলতে পারবো। তার নমুনা আমরা এখানে আজকে দেখতে পেলাম কিছুটা। তো যাই হোক, আমি খুব দ্রুত তাসফিনের আরোগ্য কামনা করছি, দ্রুত সে সুস্থ হয়ে উঠুক এই কামনা করছি। আর এখানে পরিচালক সহ যারা এই টিমে কাজ করেছেন শরীফের নেতৃত্বে, ম্যাডাম সহ সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং এবং অভিনন্দন জানাচ্ছি তাদের এই মহতি উদ্যোগ এবং তাদের এই নিষ্ঠার সাথে এই কাজটি সম্পাদন করার জন্য। ধন্যবাদ।